গুড মর্নিং সবাইকে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আর খুবই গরম পড়েছে এখন। গরমে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই কামনা করি। আর আজকে হলো একটা শুভ দিন, সেটা হলো আমার ছেলের জন্মদিন। আজকে সারাদিন কি কি করছি সবই শেয়ার করব তোমাদের সাথে। এর এক মাস আগে মেয়ের জন্মদিনও তোমাদের সাথে শেয়ার করেছি, আর আজকে শেয়ার করছি আমার ছেলের জন্মদিন। তো ওকে স্কুলে নিতে এসেছিলাম। তো এরমভাবে birthdayselibret হয় ওদের। তো এরকম একটা কার্ড দেয়, কার্ডের মধ্যে এরকম মিসেরাই এরকম এঁকে সুন্দর করে কেকের ছবি দিয়ে happy birthday Gourab from Nandanik school এরকম লিখে দেয়। মেয়ের বেলাতেও এরকম ঠিক হয়েছিল। আর একটা এরকম ক্যাডবেরি দেয়। এটা শুধু প্রি নার্সারি ক্লাসের জন্যই হয়, বড়দের নয়। বিশেষ কিছু করছি না আজকে, তবে মেয়ের জন্মদিনের দিনকে বাড়িতেই ঠাকুরের নাম গান দিয়েছিলাম, সৎসঙ্গ আর কি আমাদের অনুকূল ঠাকুরের। আর ছেলের জন্মদিনের দিনকে আজকে পুজো দিতে এসেছি মন্দিরে। তো স্কুল থেকে বাড়ি গিয়ে এরকম ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে খাইয়ে দাইয়ে ওদেরকে আবার মন্দিরের এখানে চলে এসেছি। আমার মাও এসেছিলো সাথে, ও জন্মদিন তাই আর কেউ আসেনি, মানে কাউকে আর কি সেরকম বলা হয়নি, কোনো কিছু অনুষ্ঠান কিছুই করিনি, এমনি ঘরোয়া একটুখানি ওই ছেলেকে একটু cake এনে কাটাবো, আর কিছুই না। তো এটা হলো পঞ্চাননতলার মন্দির। আমরা এখানেই সবসময় বাচ্চাদের নামে পুজো দিতে আসি। আমাদের পঞ্চাননতলার দৌড় ধরা আছে তাই। তো অনেক দিন মাও আসে না, তো আমি বলেছিলাম যে একটুখানি আসো জন্মদিনের দিন, তো এলে একটু একসাথে পুজো দিতে যাবো। তো সেই জন্য মাও এসেছে অনেক দিন বাদে, তাই মাকে নিয়ে এখানে চলে এসেছি। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আর পুরোহিত মশাই খুব সুন্দর করে পুজো দিয়ে দিয়েছে দুটো। বাড়ির সামনেই মন্দিরটা, তাই আমরা এখন বাড়ি যাচ্ছি হেঁটে হেঁটেই। আজকে আমার মা রান্না করেছে ফ্রাইড রাইস, আর মা যেহেতু নিরামিষ খায় তাই আলু দিয়ে পনির দিয়ে করেছিল এরকম। আর আমাদের জন্য করেছে চিলি চিকেন অল্প করে, আর চাটনি। খুবই সিম্পল, আর কিছুই নয়।
হুম হুম চলো চলো। বাহ, হ্যাপি বার্থডে টু, নাও কাটো cake কাটো, cake কাটো। You happy birthday to you. ওই যে তিন নম্বরের সলতেটা ইয়ে করে দিয়েছে। কাটো কাটো, মঞ্জুরির হাতটা ধর, ধরে কাটিয়ে দে, ও পারছে না। নাও বার করো, cake বার করো। মঞ্জুরি ভাইকে দে, দাও দিদিকে খাইয়ে দাও, একটু দিদিকে খাইয়ে দাও, দিদিকে। খাচ্ছে কেকটাকে নিয়ে। বাস, এবার এখান থেকে এটা বার করো, বাবাকে দাও।
তো আজকে রাত্রির ওর বাবা একটা বিরিয়ানি এনে দিয়েছিল, যেহেতু ছেলেমেয়েরা খুব ভালোবাসে তাই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
খুব ভালো কাটলো আজকের দিনটা। আর আমার ছেলে মেয়েকে সবাই আশীর্বাদ করবেন।
যা গৌরব নামটা পুরো ঘেটে।
আমার ছেলে আজকে তিন বছর বয়স হয়ে গেল, আর মেয়ের পাঁচ বছর বয়স, তোমরা আগের ভিডিওতে দেখবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানাবে, আর অবশ্যই আমার পাশে থাকার অনুরোধ রইল। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।